নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বানাবো ঝুরঝুরে মুচমুচে বিয়েবাড়ির মতো ঝুড়ি আলু ভাজা। তো বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই ঝুড়ি আলু ভাজা কীরকম করে ভাজলে আলু ভাজার মধ্যে একটুকু তেল আটকে থাকবে না, সেটাও কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, এখানে আমি বেশ কয়েকটা ছোট্ট ছোট্ট আলু নিয়ে নিয়েছি। এগুলো প্রথমে ছিলে নেব, তারপর আলুগুলো ঝিরিঝিরি করে কেটে নেব। আপনাদের যদি আলু কাটার মেশিন থাকে তাহলে আপনারা সেই আলু কাটার মেশিন দিয়েই কেটে নেবেন। আমার সেরকম কোনো মেশিন নেই, তো তার জন্য আমি দাও দিয়েই কেটে নিচ্ছি। প্রথমে আলুগুলো ছিলে নেব, তারপর আলুগুলো একদম ঝিরিঝিরি করে কাটবো। আলু দিয়ে আমার চ্যানেলে অনেক মজার মজার রেসিপি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে অনেক। তো বন্ধুরা দেখুন, আলু ছিলে নিয়েছি। তো আলুগুলো দেখুন, এই যে এরকম পাতলা পাতলা করে কেটেছি। আলুটা একদম পাতলা পাতলা করে কাটতে হবে। তারপর আমি আপনাদেরকে দাঁড়ান দেখাই যে কীরকম সরু সরু করে আলুটা কাটবেন। এই যে দেখুন বন্ধুরা, আলুটা একদম এরকম সরু সরু করে কাটবেন আর আলুটা কেটেই জলের মধ্যে রাখবেন। তো বন্ধুরা যাই হোক, দেখুন আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এই যে দেখুন আলুটা এই যে এই জলের থেকে তুলে নিচ্ছি, জলটা চেপে চেপে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি আলুটা জলের থেকে চেপে চেপে তুলে নিয়েছি। আর এই যে দেখুন আলুটা আমি এরকমভাবে ছড়িয়ে রেখেছি যাতে করে জলটা একদম শুকিয়ে যায়। আপনারা চাইলে একটা শুকনো সুতির কাপড় দিয়ে মুছে নিতে পারেন। আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, তো তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আলুর জলটা কিন্তু খুব ভালোভাবে শুকাতে হবে। এরপর দেখুন তেল গরম হয়ে গেছে কড়াইতে, তেলটাকেও খুব ভালো মতো গরম করবেন। তারপরে এই যে দেখুন আলুগুলো আমি তেলে দিয়ে দিলাম। এভাবে হালকা হাতে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে আলুগুলোকে ফ্রাই করে নিতে হবে, যাতে করে আলুগুলো মানে প্রত্যেকটা আলুই খুব ভালো মতো ভাজা হয়। আর তেলটাকে খুব ভালো মতো গরম করবেন, অল্প অল্প করে আলুগুলো সবগুলো আলু ভেজে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, এই আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন আমি এগুলো তুলে নিচ্ছি। বেশি কালার করার দরকার নেই, বেশি কালার করলে একদম কালো হয়ে যাবে। ঠিক এরকমই কালার করবেন, এটা একদম পারফেক্ট কালার। এভাবেই আমি সবগুলো আলু ভেজে নেব। তো বন্ধুরা আমার আলু ভাজা কমপ্লিট। আমি এখন অল্প একটু চীনা বাদাম আর এই যে একটা কারি পাতা ভেজে নিচ্ছি।
কারি পাতা বাদাম ভাজা হয়ে গেছে, তো তুলে নিলাম। এখন অল্প কয়টা কাজু বাদাম ভেজে নেব আর অল্প একটু কিশমিশও ভেজে নেব। কিশমিশ কাজু বাদামটা দিলে দেখতে বেশ ভালো লাগে আর খেতেও অনেক ভালো লাগে। তো বন্ধুরা, কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখুন আমি কিশমিশগুলো তুলে নিচ্ছি। বাদামগুলোও ভাজা হয়ে গেছে, তো বাদামগুলোও তুলে নিলাম। আর এই যে দেখুন আলু ভাজাটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে, কালারটা কিন্তু একদম পারফেক্ট। আলু ভাজার কালারটা ঠিক এরকমই রাখবেন। আর এই যে দেখুন আলু ভাজার মধ্যে কিন্তু এক ছিটা ফোঁটাও তেল নেই দেখুন। আর দেখলেন তো কত সুন্দর মুচমুচে হয়েছে, এই যে দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আমি এই আলু ভাজার মধ্যে বাদাম, কিশমিশ, কারি পাতাগুলো দিয়ে দিলাম। এখন এই যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ, বিট লবণ, আর দিয়ে দিলাম অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এখন ভালো মতো একটুখানি হালকা হাতে মাখিয়ে নেব এটাকে। আলুগুলো ভাজার সময় কিন্তু লবণ দেবেন না, এভাবে পরে দেবেন। ভাজার সময় লবণটা দিলে আলুগুলো ড্যাম হয়ে যাবে, কিছুক্ষণের জন্য তো মুচমুচে থাকবে কিন্তু পরে নরম হয়ে যাবে। আর এই আলু ভাজাটা আপনারা অনেক দিন স্টোর করে রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাসকলাইয়ের ডাল, পনির দিয়ে মুগ ডালের সাথে এরকম আলু ভাজা জাস্ট অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে ঝটপট তৈরি করে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার আলু ভাজার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে।
আর দেখুন আলু ভাজাটা কত সুন্দর লাগছে দেখতে। লবণটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর আলু ভাজাটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আর এই যে দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। আর আলু ভাজার মধ্যে কিন্তু একটুকু তেল লেগে নেই। তো বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।